কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজমেরি বিথি মানিক এই কাপল ব্লগারকে সবাই চিনেন। ওরা দেখা যাচ্ছে এমন ভিডিও করতো, মানে ওদের কমেন্ট বক্স গালিতে ভরে যেত। কেননা অনেক সময় দেখা যাচ্ছে উঠানের ভিডিও করতো, গাড়ির ভিডিও, অনেক সময় শাশুড়ির লোকে ঝগড়া, জামাইয়ের লোকে ঝগড়া, মানুষ একবারে বিরক্ত ছিল। বিরক্তর কারণে দেখা যাচ্ছে শুধু গালাগালি করতো, মানে তারপরও যেন এই ধরনের ভিডিও বন্ধ করে কিনা, মানে গালাগালি করতো। গালাগালি করলেও ওরা কিছু মনে করে নাই। এখন হঠাৎ করে দেখা যাচ্ছে এখন ওদের ডিভোর্সের গুঞ্জন শোনা যাচ্ছে। ওই কইতাছে ওর দুলাভাইয়ের লোকের সম্পর্ক, পেটে যে বাচ্চা ছিল এটা ওর বাচ্চা না, এরকম নানান তালের মনে করেন একজনে আরেকজনের অভিযোগ দিতেছে। আজমেরি বিথি বলতেছে যে আমারে যখন মারতো বেলুন দিয়া, মানে পিঠা বানানো বেলুন যেটা, এটা দেয়া যখন মারতো তখন দেখা যাচ্ছে অনেক সময় এমন মারতো, মারতে মারতে বলতো যতক্ষণ বাবা না বলবি ততক্ষণ মায়ের মানে মায়ের দেওয়া বন্ধ করব না। এখন আজমেরির শাশুড়ি বলতেছে যে তোমরা যে সংসার ছিন্ন করবা, ছিন্ন করলে হয়তো তুমি আবার একটা ভালো জামাই পাইবা, আমার ছেলে আবার সুন্দর করে একটা বউ পাবে, কিন্তু এই যে বাচ্চাগুলা বাচ্চাগুলা এতিম হয়ে যাবে, ওই জন্য তোমরা আবার ফিরে আসো, আবার সংসার করো। এরকম সংসারে টুকিটাকি ঝগড়াঝাটি হয়, কিন্তু এরকম সিদ্ধান্ত নিও না যাতে বাচ্চাগুলা এতিম হয়ে যায়। এখন আসলে কাপল ব্লগার খুব কমই আছে সংসার টিকে, এরকম নানান ধরনের ঝামেলা আছে। এই মানে কাপল ব্লগে দেখা যাচ্ছে কত মিল, ভিউর জন্য কত অভিনয়, কত কিছু। আসলে সাংসারিক যত ঝামেলা কাপল ব্লগারদের এটা মানে অনলাইনের যেহেতু ওরা প্ল্যাটফর্মে আছে বেশিরভাগই ফুটাস হয়ে যায়। এরকম আপনি হিসাব করে দেখেন। এর আগে আপনারা দেখছেন এই যে আলম হাসান, এরপর শর্মিলি, অনেক স্বাস্থ্যসম্মত মানে ভিডিও বানাইতো, সবাই পছন্দ করতো, সবাই মনে করেন হাতে তালি দিত বা প্রশংসা করতো, ভালো কমেন্ট করতো, উৎসাহিত করতো। এই ওই সংসারটাও টিকে নাই, ওই সংসারটারও একই অবস্থা। আসলে ক্লাব কাপল ব্লগারদের বেশি দিন টিকে না সংসার।
এখন আবার দেখেন ফরহাদ তামান্না, এটির আসলে লজ্জা শরম নাই, এখনো বিয়ে শাদী হয়েছে না, বিয়ে শাদী হয় নাই, তারপরও দেখেন এখন মা হইব, কত খুশি, মা হওয়ার কারণে মানে ফ্যামিলি মাইনা নিতাছে। এখন আমার মনে হয় না ফরহাদে ওরে বিয়া করব। ফরহাদে মনে হয় তিন দিন আগে বললো যে এরকম অবস্থা, মানে ওর বয়স কম, এখন বিয়ে শাদী করলে আরও কিছুদিন পরে করতে হইব, আইডি কার্ডের সমস্যা। এখন আবার শুনি আলতাশুনি করতেছে মা হইব, মানে এখন ফরহাদে এক হাসপাতালে ভর্তি করাইছে, ভর্তি করার পরে ফরহাদ পলাই চলে গেছে। এখন পলাই চলে গেছে, এখন আবার ফিরে আসবে কিনা বা তামান্নারে বিয়ে করবে কিনা এটা সন্দেহ আছে।